ডক্টর মালা আলী কুর্দিস্তানি, আমরা এমন একটি ব্যক্তির সম্পর্কে আজকে কথা বলবো যিনি গোটা বিশ্বে বিশ্বের মধ্যে কোরআন দিয়ে চিকিৎসা করে যিনি তুমুল জনপ্রিয় অর্জন করেছেন। আল্লাহ তাকে এত জনপ্রিয়তা দান করেছেন, আল্লাহু আকবার। তো আমরা আজকে সে ব্যক্তি সম্পর্কে কথা বলবো, ডক্টর মালা আলি কুর্দিস্তানি। তিনি এমন একজন ব্যক্তি যার হাতে যার হাতে যার জবান দিয়ে কোরআনের আয়াত দিয়ে যদি কোনো বদিকে, কোনো বোবাকে, কোনো কানাকে, কোনো লুজাকে কোরআনের আয়াত পড়ে যদি ঝাড়ফুঁক করা হয়, আল্লাহর সাথে সাথে ওই ব্যক্তিকে সুস্থ করে দেন, সুবহানাল্লাহ। সেই এমন একটি ব্যক্তি ডক্টর মালা আল কুর্দিস্তানি, যার জবানে আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর মধুময় নূর আল্লাহ দান করেছেন, সুবহানাল্লাহ। কি ব্যক্তি, আল্লাহু আকবার। আমার মনে হচ্ছে আজকের বর্তমান বিশ্বে ওনার মতো ওনার মতো এমন একজন ব্যক্তি যিনি কোরআন দিয়ে মানুষদেরকে সেবা শেফা করতেছেন আল্লাহর রহমতের মাধ্যমে, আমার চোখে পড়ে নাই। কে জানি আপনারা দেখছেন কিনা, তবে আমি দেখতে পাই ডক্টর মালা আলি কুর্দিস্তানি তিনি যখন কোনো বোবার জবানে যখন তিনি হাত লাগিয়ে যখন পড়তে শুরু করেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওই রোগীকে সুস্থতা দান করে দেন। আল্লাহু আকবার। তিনি যখন এইখানে হাত দেন, তিনি যখন কানে হাত দেন, তিনি যখন চোখে হাত দেন, তার ল্যাংলা লোজা পায়ে হাত দেন, আর যখন পড়তে থাকেন, এই আয়াতগুলো যখন পড়তে থাকেন, আল্লাহর সাথে সাথে মনে হয় যে আল্লাহর পক্ষ থেকে একটা রহমত আল্লাহ নাজিল করে দেন। আর ওই রহমতের সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার ওই বান্দাকে পরিপূর্ণ শেফা আদেলা দান করে তাকে সুস্থতা দান করে দেন। সুবহানাল্লাহ। কি এমন একজন ব্যক্তি, আল্লাহু আকবার। তার জবানে আমার মনে হয় এই যুগের জন্য আল্লাহ আমাদের সবচাইতে বড় নিয়ামত ডক্টর মালা আল কুর্দিস্তানিকে পাঠাইছেন, আল্লাহু আকবার। যাই হোক, আমরা এমন একজন ব্যক্তির জবানে যখন শুনি, তবে বেশিরভাগ শোনা যায় এই আয়াতটি, কারণ আল্লাহ বলছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলতেছেন, হে নবী, আপনি জানিয়ে দেন আমি এমন একটি গ্রন্থ, এমন একটি কিতাব নাজিল করেছি যে কিতাবে নো ডাউট আছে, কোনো সন্দেহ, এমন একটা কিতাব যে কিতাব দ্বারা যদি আপনি মানুষদেরকে হেদায়েতের পথ দেখান, মানুষ হেদায়েত পেয়ে যাবে, সুবহানাল্লাহ। আপনি যদি এই কিতাব দিয়ে এই কিতাব দিয়ে মানুষদেরকে ঝাড়ফুঁক করেন, মানুষকে সুস্থ করে দেবো আমি আল্লাহ, সুবহানাল্লাহ। আপনি যদি এই কিতাব দিয়ে মানুষদেরকে, বোবাকে, ল্যাংলাকে, লোজাকেও যদি ঝাড়ফুঁক করেন, আমি আল্লাহ সুস্থতা দান করব।
কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের এই আয়াত দ্বারা আমি আল্লাহ প্রমাণ করে দিলাম, আমি আল্লাহ কোরআনের জন্য নাজিল করেছি। মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আমি আল্লাহ মুমিনদের জন্য এটাকে একটা শেফা, একটা ঔষধ হিসাবে আমি আল্লাহ কোরআনকে নাজিল করেছি। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের শেফা, কোরআনের ঔষধ, কোরআনের আমাদেরকে রিসিভ করার দরকার আছে না নাই? এই জন্য কোরআনকে বেশি বেশি পড়বেন। যখনই আপনার মাথা ব্যথা করবে আপনি কোরআন দিয়ে ঝাড়ফুঁক করবেন, পারেন কি না? কোরআন দিয়ে ঝাড়ফুঁক করবেন। আপনার যখন চোখ ব্যথা করবে আপনি কোরআন দিয়ে ঝাড়ফুঁক করবেন। সূরা ওয়াকিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কোনো মাথা ব্যথার রোগীকে যদি ঝাড়ফুঁক করা হয়, কোনো চোখ ব্যথা রোগীকে যদি ঝাড়ফুঁক করা হয়, চোখে অসুস্থতা ফিল করতেছেন, আপনি যদি কোরআনের আয়াত দিয়ে ফাকাশাফনা আনকা গিতাকা ফাবাসারুকা ইয়াউমাল হাদিদ, আপনি যদি এটা পড়ে, আপনি রসুলের প্রতি দুরূদ পড়ে আপনি যদি ঝাড়ফুঁক করেন, আল্লাহ ইনশাআল্লাহ আপনার চোখের যত সমস্যা আল্লাহ দূর করে দিবেন। আবার ফালাউলা ইযা বালাগাতিল হুলক, আপনি যদি এটা পড়ে আপনি যদি কারো গলায় কাটা আটকিছে এমন ব্যক্তিকে যদি ঝাড়ফুঁক করেন, আল্লাহ সাথে সাথে তার গলাকে সুস্থতা দান করবে। এইভাবে আবার মাথা ব্যথার দোয়া আল্লাহ সেখানেও শিখিয়ে দিয়েছেন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন। আপনি যদি কোনো ব্যথা বিশিষ্ট ব্যথা বিশিষ্ট লোকদেরকে আপনি যদি এই আয়াত পড়ে ঝাড়ফুঁক করেন, ইনশাআল্লাহ আমি আল্লাহ তাকে সুস্থতা দান করবো বলে সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা ও সম্মানিত বাবারা, আমাদেরকে কোরআনের শেফা গ্রহণ করার দরকার আছে না নাই? আল্লাহ বলেছেন এই কোরআন এমন একটি কোরআন, এই কোরআন হলো কোরআন শুধু কোরআন নয়, এই কোরআন আমি আল্লাহ কোনো জাতা কিতাব হিসাবে নাজিল করি নাই। এই কোরআন হলো সকল রোগের সকল কিছুর উপরে এবং সকল কিছুর ঔষধ। সুবহানাল্লাহ। এই জন্য তো আল্লাহ বলছেন অনুনাজ্জিলু, আমি তো কোরআন নাজিল করেছি এজন্য মা হুয়া শিফা, এই কোরআন থেকে যাতে তোমরা শেফা গ্রহণ করতে পারো। সুবহানাল্লাহ। এই জন্য আজকে দেখেন বিশ্বের মধ্যে তুমুল জনপ্রিয়তা অর্জন করে ফেলছেন ডক্টর মালা আলী কুর্দিস্তানি। তিনি কিভাবে মানুষদেরকে মানুষদেরকে বোবা মানুষদেরকে, ল্যাংলা মানুষদেরকে, কানা মানুষদেরকে কিনি তিনি কিভাবে কোরআন আয়াত দিয়ে সুস্থতা সুস্থ করে তুলতেছেন। আল্লাহু আকবার। এই জন্য আমাদের কোষ ইমানকে এরকম মজবুত করতে হবে যে ইমানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জবানকে পবিত্র করে দিবেন বলে সুবহানাল্লাহ। এইভাবে আমাদেরকে চেষ্টা করতে হবে, ট্রাই টু এগেন, কোরআনকে বুঝে শুনে পড়ে, কোরআনকে আমল করে নিজের জীবনে বাস্তবায়ন করার জন্য, এবং এই কোরআন দিয়ে আমরা যেন অন্যের সেবা করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।